প্রতিষ্ঠিত করেছেন যিনি স্বপ্ন দেখিয়েছেন স্বপ্নকে বাস্তবায়িত করেছেন এবং যার নেতৃত্বে যার পরামর্শে যার মনিটরিং এ আজকে গঙ্গোত্রী থেকে সাগর পর্যন্ত সরকার তৈরি হতে চলেছে সেই অমিত শাহকে মঞ্চে উপস্থিত হয়েছেন একটি ঐতিহাসিক সন্ধিক্ষণের স্বার্থী শ্যামাপ্রসাদের মাটিতে শ্যামাপ্রসাদের সরকার যে মাটি আমাদের জন্য শ্যামাপ্রসাদ মুখার্জি রেখে গিয়েছিলেন যারা মানুষের সামনে দাঁড়িয়ে দিনের পর দিন মানুষকে বিভ্রান্ত করেছেন ধর্মের নামে সমাজকে ভেঙে টুকরো করেছেন আদিবাসী বনবাসীর নামে হরিজন গিরিজনের নামে পাহাড় সমতলের নামে যারা বিভাজনের রাজনীতি চালিয়ে গেছে না যে তাদের বিরুদ্ধে জবাব দেবার দিন এসেছে বঞ্চিত উত্তরবঙ্গ অবহেলিত উত্তরবঙ্গ পিছিয়ে পড়া উত্তরবঙ্গে স্লোগান দিয়েছেন বক্তৃতা করেছেন মুখ্যমন্ত্রী উত্তর কন্যা তৈরি করেছেন কিন্তু বাজেটের ইয়ালোকেশন কত ছিটে ফোটা যা বরাদ্দ হয় তাও সম্পূর্ণ টাকা খরচা হয় না আজকে যে টাকা খরচা হচ্ছে একবার মাত্র একচল্লিশ শতাংশ টাকা খরচা হয়েছে বাদ বাকি টাকা খরচা করতে পারি আপনারা দেখুন মঞ্চে উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার চেষ্টা করছেন বহু প্রকল্পকে বাস্তবায়িত করতে পারছেন না রাজু বেশ পাহাড়ে নতুন করে প্রাণের স্পন্দন নিয়ে এসেছেন কিন্তু তারও এখনো অনেক স্বপ্ন অধারও থেকে যাচ্ছে কারণ রাজ্য সরকারের কোনো সহযোগিতা নেই ডাক্তার জয়ন্ত রায় তিনিও প্রচেষ্টা কম করছেন না এক মন্ত্রীর দপ্তর থেকে আরেক মন্ত্রী ছোটাছুটি করছেন আমাদের সমস্ত মানুষ মিলে কিন্তু এই রাজ্য সরকারের রাজনীতি অবহেলের রাজনীতি বিভাজনের রাজনীতি বিরোধিতার জন্য বিরোধিতার রাজনীতি আজকে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ যারা বানিয়ে দিতে চলেছেন তাদের বিরুদ্ধে উখে দাঁড়ান তৃণমূল চলে গেছে তৃণমূল চলে যাবে রবীন্দ্রনাথ লিখেছেন রক্ত মাখা অস্ত্র হাতে যত রক্ত আঁকি শিশু কাহিনীতে থাকে মুখ ঢাকি আজকে যে সিপিএম গতবারের নো ভোট টু বিজেপি করেছিল আজকে তাদের এই নির্বাচনে জবাব দিতে হবে দয়া করে অনুগ্রহ করে ভোট নষ্ট করবেন না পশ্চিমবঙ্গটা গোটা খোলা বাজার হয়ে গেছে আজকে যদি পরবর্তী প্রজন্মকে বাঁচাতে চান তাহলে তৃণমূল মুক্ত পশ্চিমবঙ্গ চাই সেজন্য কংগ্রেস বামপন্থী তৃণমূল কংগ্রেসের তৃণমূল স্তরের কর্মী যারা এখনও পর্যন্ত ক্ষমতার রস পান করেননি তারা এই নির্বাচনে এগিয়ে আসুন এই সরকারটা থেকে মানুষের মুক্তি দিন আপনারা আপনাদের পরবর্তী প্রজন্মের স্বার্থে পশ্চিমবঙ্গের অস্তিত্ব রক্ষার স্বার্থে পাহাড় এবং সমতলের একই সঙ্গে সমান্তরাল উন্নয়নের সাথে এগিয়ে আসুন আজকে আপনাদের কাছে আমাদের একটাই আবেদন যে এই নির্বাচন অস্তিত্ব রক্ষার শেষ নির্বাচন এই নির্বাচনে আপনাদের ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসতে হবে গোটা বিজেপি পরিবার আপনাদের পাশে আছে এই অঞ্চলের মানুষ বারবার আমাদের আশীর্বাদ দিয়েছেন আমাদের উপরে আস্থা রেখেছেন সহযোগিতা করেছেন সমর্থন করেছেন আশীর্বাদ দিয়েছেন আর একবারের জন্য এগিয়ে আসুন শুধু আপনার এলাকার জন্য নয় আমাদের পশ্চিমবঙ্গকে একটা প্যাসেজ বানিয়ে বনাঞ্চল সীমাঞ্চলের ডেমোগ্রাফি বদলে দেওয়া হচ্ছে ইন্টারনাল সিকিউরিটি অফ দিস কান্ট্রি ইজ বিং কম্প্রোমাইজড একে কোনো দিন মুখ বন্ধ করে দেশপ্রেমী মানুষ বেঁচে ব্যাচতে দেবে না তাই এদের বিরুদ্ধেই সঙ্গবদ্ধ প্রতিবাদ চাই এই নির্বাচন তৃণমূলের বিসর্জনের নির্বাচন আর যারা হামলা চালাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটা যতই করো হামলা বাংলা আজকে কিন্তু এই আর হামলাকে সহ্য করবে না যতই করো হামলা বিজেপি নেবে বাংলা আজকে নিশ্চিত হয়ে গেছে আগামী ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন ছাব্বিশের নির্বাচন ছাব্বিশের নির্বাচন 26 এর নির্বাচন 26 এর নির্বাচন 26